নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। ঘুম থেকে উঠেই কাজ বাজ শুরু করে দিলাম। আর এই দেখো ঘর থেকে কত ময়লা বের করেছি, কত ধুলো ময়লা। তোমরা যেন আবার বলো না যে দিদি ভাই বা বোন ভীষণই নোংরা। তো না, যতটা পারি চেষ্টা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আর এই নোংরাগুলো বেরোলো কারণ হচ্ছে আগের দিন রাত্রেবেলা ভীষণ পরিমাণে ঝড় হয়েছিল আমাদের এই দিকটা, তো তার জন্য ঘর বাড়ি পুরো ধুলোয় ভর্তি হয়ে গিয়েছে, তার জন্যই অতটা নোংরা বার হয়েছিল ঘর থেকে। তারপর চলে এলাম এই বাসি এঁটো রান্নাঘরটা লেপে নিতে। সকালবেলা উঠেই তাড়াহুড়ো করে ঘরটা প্রথমে আমি ঝাড়ু দিয়েই তারপরে থালা বাসনগুলো কলপাড়ে ধুয়ে এসেই রান্নাঘরটা লেপে নিই। আর রান্নাঘরটা লেপে নিয়ে ওইদিকে থালা বাসন মাজতে মাজতে রান্নাঘরটা শুকিয়ে যায়। আর এখানে দেখো সোনা বাবা দুষ্টুমি করছে। ও আজকে আর 4:30-এর সময় ঘুম থেকে উঠেছে, উঠে সেই তখন থেকেই বদমাইশি করে যাচ্ছে। আর আমি যে কাজ করছি আমার পিছন পিছন গিয়ে ঘোরাঘুরি করছে। এখানে আমি রান্নাঘরটা লেপছিলাম আর ও ওখানে একটা কাঠ ফেলে খেলা করছে। ভীষণই দুষ্টুমি করে। ওটা কি গাড়ি? ওটা জলের ব্যারেল। ও করছো কেন বাবা? হ্যাঁ গাড়ি তো খেলা করো। তারপরে রান্নাঘরটা লেপে কলপাড়ে চলে এলাম থালা বাসনগুলো মেজে নিতে। আর দেখো আমাদের কলপাড়টা পুরোটাই বাইরে, তার জন্য রোজ রোজ ভিডিও করতে পারি না, কারণ আমাদের যেহেতু আবার গ্রাম অঞ্চলে বাড়ি, আবার তাতে আমি এখনও ইউটিউবে সাকসেস হইনি। যদি আমি এই বাইরে সবসময় ক্যামেরা সেট করে ভিডিও করি না, তাহলে নানান কথা বলবে। আর যারা গ্রামের দিকে থাকো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে গ্রামের মানুষগুলো ঠিক কেমন হয়। বেশ ওরা পরচর্চা পরনিন্দাগুলো করতে ভালোবাসে। হ্যাঁ আমিও করি, আমিও ভালোবাসি, এটা সবাই করে। তো তাও যারা বোঝে না আর কি এই সব সম্বন্ধে, তারা একটু বেশি পরিমাণেই খারাপ কথা বলে ফেলে। তো অনেকে আছে আমাকে অনেক অনেক খারাপ খারাপ কথা বলে, খারাপ খারাপ কমেন্ট করে, তো সেগুলো আমি এড়িয়ে চলি। ওগুলো আমি কখনোই মানে মাথায় নিই না। যে যা বলে না বলুক না, তারপরে কোনো না কোনো একদিন তো সাকসেস হব, তখন সবাইকে বলতে পারবো যে ওই কষ্টগুলো করেছিলাম, ওই কাজগুলো করেছিলাম বলেই আজ সাকসেস হতে পেরেছি। তো তারপরে দেখো থালা বাসনগুলো মেজে নিচ্ছি, আর এখানে মেজে নেওয়াও হয়ে গিয়েছে, তারপরে ধুয়ে নিচ্ছি।
আবার অনেকে আছে খুব ভালো ভালো কমেন্ট করে, ভালো ভালো কথাও বলে, আর ভিডিও সম্বন্ধে আমাকে অনেক কিছুই বলে যে এইভাবে করো, ঠিক এমনটা করলে ভালো হবে। তো বেশ ভালোই লাগে যারা আমাকে সাহায্য করে, মানে আমার ভিডিওকে সাপোর্ট করে, তাদেরকে সত্যি বলতে আমি অনেক বেশি শ্রদ্ধা করি। কারণ কোনো কাজই ছোটো না, আমি কিন্তু কোনো বাজে কাজ করি না ভিডিওর মাধ্যমে। কোনো দিন কোনো কাউকে কিছু শরীর দেখিয়ে ভিডিও করি না, কোনো খারাপ কাজও করি না। আমি কিন্তু আমার সংসারে যে কাজগুলো করি সেগুলোই তুলে ধরার চেষ্টা করি। কিন্তু এর মধ্যেও কেন জানি না সবাই অনেক খারাপ খারাপ কমেন্ট করে, খারাপ কিছু খুঁজে পায়। তো খারাপ কমেন্টগুলো তোমাদের কখনোই আমি শোনাই না, কারণ ওগুলো বলতেও আমার ভালো লাগে। ঢুকাও ঢুকাও ঢুকাও। 10 টাকা, 20 টাকা, 30 টাকা। ওই তারপরে দেখো থালা বাসন মেজে এনে ঘরটাও মুছে নিলাম। ঘর মোছার পরে এখানে রান্নাঘর মানে গ্যাসের ওভেনটা একটু মুছে নিচ্ছি। কালকে রাত্রে রান্না হয়েছিল, অনেক নোংরা পড়েছিল, তো তেল চিটে যে তেলগুলো ছিটকে ছিটকে পড়ে, তো সেগুলোই পড়েছিল। আর রাত্রেবেলা আমি কখনোই কাজ করতে পারি না, মানে এই যে রান্নাঘর পরিষ্কার বা থালা বাসনগুলো মেজে রাখা হয়ে ওঠে না, কারণ আমার হচ্ছে বাড়ি থেকে কলটা অনেকটাই বাইরে, তার জন্য রাত্রেবেলা আর বাড়ি থেকে মানে বাইরে গিয়ে কোনো কাজ করা হয় না। যখন পারি বিকেলবেলা কিছু কিছু কাজ করে রাখি, আবার না হলে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই মা আর আমি দুজনে মিলেই করে থাকি। তো এইভাবে আমাদের ছোট্ট সংসারটা গুছিয়ে গুছিয়ে তৈরি করছি। অনেকটাই পরিশ্রম করতে হচ্ছে বাড়ির সবাইকে। তো আমার হাজব্যান্ডও পরিশ্রম করে, শাশুড়ি মাও পরিশ্রম করে, আর আমি এই জন্যই ভিডিওটি করছি যেন আমিও কিছু উপার্জন করতে পারি, করে ওদেরকে দিতে পারি বা আমার কোনো কাজে লাগাতে পারি। তো তার জন্যই আমার ভিডিওতে লাভা। আর কী বলতো, আমাদের মহিলাদের তো অনেক শখ শান্তি থাকে, মানে অনেক কিছুই খাওয়া পড়া সন্তান সব সময় কিন্তু কারোর কাছে হাত পাতা চায় না, তার জন্যই আমি ভিডিওতে লেগেছি আর কি। যদি এখান থেকে কিছু ইনকাম করতে পারি তাহলে হচ্ছে আমি সংসারটা চালাতে পারবো। তো তারপরে দেখো এখানে হচ্ছে সার্ফের জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। হাজব্যান্ড যেহেতু বাড়িতে এসেছিলো, তো তারপরের দিনই এই সকালবেলায় এই জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছি সার্ফের জলে। আর কে কে আছো জামা কাপড় কাচার সময় বরের প্যাকেট থেকে টাকা সাফাই করো? ওই দেখো আমি কিছু টাকা পেলাম, রেখে দিলাম, কিন্তু এটা কিছুক্ষণের জন্য। যেই হাজব্যান্ড জানতে পারবে যে ঘুম থেকে উঠে যেই জানতে পারবে যে ওর জামা কাপড়গুলো আমি সার্ফের জলে ভিজিয়ে দিয়েছি, তখনই টাকাগুলো নিয়ে নেবে।
তারপরে এই জামা কাপড়গুলো সব হচ্ছে ভিজিয়ে রাখবো সার্ফের জলে কিছুক্ষণ। ভিজিয়ে রাখলে নোংরাগুলো একটু তাড়াতাড়ি উঠে যায়। আর আমি যেহেতু কাচতে পারি না, তার জন্য হচ্ছে ওই থাবিয়ে থাবিয়ে নিই, তার জন্য অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখি। প্রায় 1-2 ঘন্টা 3 ঘন্টা ধরে ভিজিয়ে রাখার পরেই সেগুলো কেচে দিই। তো আর এই সংসারের কাজবাজ করতে জানো তো ভীষণই ভালো লাগে, আর তোমাদেরকে দেখাতেও ভীষণ ভালো লাগে। কারণ তোমরা যারা আছো ভালো ভালো কমেন্ট করো, তো তাদেরকে আমার ভীষণই ভালো লাগে। যারা আমাকে কমেন্ট করো সুন্দর সুন্দর, তাদেরকে আমি অনেক বেশি শ্রদ্ধা করি। আর যারা খারাপ কমেন্ট করো তারা যদি ভালো না লেগে থাকে ভিডিও তাহলে দেখো না, কিন্তু খারাপ কমেন্ট করো না। কারণ খারাপ কমেন্ট করলে জানো তো ভীষণ পরিমাণে খারাপ লাগে। আর যারা দেখবে যে অনেকে আছে অনেক খারাপ খারাপ ভিডিও করে, তাদের কমেন্ট বক্সে গিয়ে খারাপ কমেন্ট করতেই পারো, কিন্তু আমি তো কোনো খারাপ কাজ করছি না, আমার কমেন্ট বক্সে খারাপ কমেন্ট করো না, ভালো লাগে না ওগুলো। আর তারপরে ওখানে মেজো কাকিমার হচ্ছে চাউ দিয়ে গিয়েছিলো, তো তার থেকে একটু খেলাম আর সোনা বাবার জন্য রেখে দিলাম। আর এখানে হচ্ছে ম্যাগি বানিয়ে নিলাম। সকালবেলা হাজব্যান্ড ম্যাগি খাবে বললো, ভাত রান্না করব না বললাম, তো বললো যে ম্যাগি করে দাও, ম্যাগি খেয়ে নেবো, হয়ে যাবে। তো এখানে ওর জন্য ম্যাগি করে দিলাম। আর তারপর দেখো একেবারে চলে এসেছি বিকেলে। আর এখানে হচ্ছে সেখানে আইব্রো করা হয়ে গিয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো ও আইব্রো করে নিয়েছি, আর আইব্রো করার সাথে সাথেই মুখে কি বেরিয়েও গিয়েছে। তো আজকের আইব্রোটা অতটাও ভালো হয়নি, কেন জানি না আজকের আইব্রোটা কেমন যেন হয়েছে, অনেক বেশি খারাপ লাগছিল আজকের আইব্রোটা। তো আর এখানে কাকিমা সাইকেল চালাচ্ছে, আমি কাকিমার পিছনে বসে আছি, আর ওই দিকে আছে ননদ। তো আমরা তিনজনে মিলে গিয়েছিলাম আইব্রো তুলতে। আর তারপরে বাড়িতে এসে এখানে সন্ধ্যাবেলা কাকিমাদের বাড়ি একটু পার্টি করলাম, জমিয়ে খাওয়া দাওয়াও করলাম। তো কাকিমা মাঝে মধ্যে এগুলো করে থাকে, মানে আমাদেরকে ডেকে থাকে খাওয়া দাওয়া। ওখানে দেখো মুড়ি মাখিয়েছে, এখানে আলুর চপ আছে, তারপরে স্যান্ডউইচ আছে, আর এখানে পেঁয়াজি আছে। তো এই জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, আর সাথে গল্প আড্ডা সব কিছুই মাঝে মধ্যে হয়ে থাকে আমাদের, মানে এই কাকিমাদের বাড়িতেই কিন্তু আমরা মাঝে মধ্যে এরকম মজা করে থাকি। তোমরা যারা আমার ভিডিওটি দেখো রোজ, তারা নিশ্চয়ই জানবে যে কাকিমাদের বাড়িতে মাঝে মধ্যে আমরা একটু জমিয়ে পার্টি দিতে যাই। পার্টি মানে এই ভেবো না যে আমরা ড্রিঙ্ক করি, ড্রিঙ্ক না, এইসব খাবার দাবারই হয় মানে সন্ধ্যাবেলার টাইমে। তো এইদিকে আমরা খাওয়া দাওয়া করছি আর সবার সাথে গল্প করছিলাম। আর এইদিকে সোনা বাবা আর হচ্ছে অদিতি ওরা দুজন মিলে ফোন দিচ্ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট ভিডিও দেখা হবে। Tata, bye bye.